পথ নিরাপত্তা সপ্তাহে dankuni থানার অভিনব উদ্যোগ, ছাতায় আঁকো প্রতিযোগিতায় নজর কাড়ল খুদে পড়ুয়ারা। পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে পথ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে dankuni থানা ও dankuni ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী কর্মসূচি, ছাতায় ওপর আঁকো প্রতিযোগিতা। dankuni থানা চত্বরে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেয় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। ছোট ছোট পড়ুয়ারা ছাতার উপরে রং তুলির ছোঁয়ায় তুলে ধরে পথ নিরাপত্তা সংক্রান্ত তাদের ভাবনা ও বার্তা। পথ চলার নিয়ম, হেলমেট পরার গুরুত্ব, ট্রাফিক সিগন্যাল মানা ইত্যাদি বিষয় নিয়ে প্রতিটি ছবিতেই উঠে আসে সচেতনতার স্পষ্ট ছাপ। রং বেরঙের ছবি, লেখা ও স্লোগান জুড়ে ছিল শিশুদের সৃজনশীলতা ও সচেতনতার প্রকাশ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলার অতিরিক্ত পুলিশ উপকমিশনার ট্রাফিক দেবাশিস সরকার, এসিপি থ্রি মোহাম্মদ আলী রাজা, dankuni থানার ভারপ্রাপ্ত আধিকারিক শান্তনু সরকার, ট্রাফিক ইন্সপেক্টর সৌরভ ব্রহ্মচারী সহ একাধিক পুলিশ আধিকারিক। পুলিশের এই উদ্যোগ শুধু শিশুদের মধ্যেই নয়, সাধারণ মানুষের মধ্যেও সচেতনতার বার্তা পৌঁছে দিতে সক্ষম হয়েছে। শিশুদের চোখে আঁকা বার্তাগুলি যেন মন কেড়েছে, তেমনি পথ নিরাপত্তা নিয়ে ভাবতে বাধ্য করেছে সকলকে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, আগামী দিনে এলাকায় পথ নিরাপত্তা ও সচেতনতা বৃদ্ধির জন্য আরও এমন উদ্যোগ নেওয়া হবে। Bureau report, Bengali T V news.
আসলে এই ট্রাফিক গার্ডের তরফ থেকে কয়েকদিন ধরেই এই রোড সেফটির ওপরে ওনারা বিভিন্ন কর্মসূচি নিয়েছেন। গত শুক্রবার দিন ওনারা পথ নাটকের মাধ্যমে সবাইকে সচেতন করার যে উদ্যোগ নিয়েছিলেন, আমাদের পাঠভবন dankuni র পক্ষ থেকে আমাদের ছেলেমেয়েরা তার সচেতনতামূলক একটি নাটক এখানে প্রদর্শন করে, গান গায়, বিভিন্ন লোককে জড়ো করে। আজকে আবার তাদের এই আঁকার মধ্য দিয়ে নাগরিক সচেতনতার যে শিবির, সেখানেও পাঠভবন dankuni অন্যান্য স্কুলের সঙ্গে অংশগ্রহণ করেছে। এই উদ্যোগে অংশগ্রহণ করতে পেরে আমরা স্কুলের পক্ষ থেকে অত্যন্ত গর্বিত এবং আমরা চাই যে এইভাবে থানার উদ্যোগে, পুলিশের উদ্যোগে আরও যত সচেতনতামূলক অনুষ্ঠান হবে, তত কিন্তু আমরা আমাদের প্রতিদিনকার ঘটে চলা যে সমস্ত সমস্যা, দুর্ঘটনা, তার থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো। ফলে এই যে dankuni ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এই আয়োজন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আমরা যে কোনো কর্মসূচিতে তাদের সঙ্গে থাকার ব্যাপারেও অঙ্গীকারবদ্ধ হচ্ছি।
এখানে কতজন পার্টিসিপেট করেছে আজকে?
এখানে আজকে প্রায় বিভিন্ন স্কুলের চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো ছাত্রছাত্রী তারা এই আঁকায় অংশগ্রহণ করছে এবং এটি খুবই প্রশংসনীয় একটি উদ্যোগ বলে আমরা মনে করি।
নাম?
আমার নাম বিশাখ দত্ত, আমি পাঠভবন dankuni র একজন শিক্ষক।
এই উদ্যোগটিকে আমি খুবই সম্মান করি এবং এই উদ্যোগের কারণে মানুষ মানুষের মনে সচেতনতা বাড়বে এবং মানুষের মনে একটা
একটা safe drive save লাইফের একটা বার্তা তুলে দিচ্ছে।
হ্যাঁ, safe drive, হ্যাঁ, একটা বার্তা উঠবে। তো আমি খুবই গর্বিত নিজের স্কুল থেকে এখানে আসতে পেরেছি, আমাকে এখানে আনা হয়েছে এবং এটা আমার কাছে একটা খুব ভালো বিষয়।
আচ্ছা, তোমার নাম?
সিঞ্চিতা বারুই, পাঠভবন dankuni.
কোন স্কুল?
আহ, এটা আমি বলবো ভীষণ ভালো একটা উদ্যোগ, আহ, কারণ এই যে রাস্তার মাঝখানে আমরা বসে আজকে safe drive save life নিয়ে ছবি আঁকছি, এতে মানুষ চলাফেরার পথে এই জিনিসগুলোকে দেখছে। কোথাও না কোথাও ছবি আঁকার ভাষা মানুষ বেশি বোঝে, কেউ পড়াশোনা জানুক কি না জানুক, ছবির ভাষা প্রত্যেকে বোঝে। তাই এই ছবির মাধ্যমে মানুষকে বোঝাতে পারা এটা অনেক বড় বিষয়। আর dankuni থানা এই সুযোগটা করে দিয়েছে আমাদেরকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তো খুবই ভালো লাগছে আজকে এই অনুষ্ঠানটাতে থাকতে পেরে।
এরকম উদ্যোগ কি ফার্স্ট টাইম দেখলে?
আমাদের dankuni-তে এই উদ্যোগ প্রথমবার দেখলাম,
আচ্ছা, তো এবং এই রাস্তার মাঝখানে যে একটা উদ্যোগ তৈরি করেছে থানার এতে, আপনাদের কেমন লাগছে এটা?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, কারণ আমাদের কাজ মানুষ দেখতে পাচ্ছে যেতে আসতে। এমনি একটা রুমে বন্দি থাকলে তো মানুষ কজনই আর দেখতে পেত, এই যে রাস্তার মাঝখানে হচ্ছে, যারা হাজার হাজার মানুষ আমাদেরকে দেখছে, এটা খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সায়নী সাঁতরা, আমি dankuni বন্দির থেকে।
কোথা থেকে এসেছেন?
আহ, প্রথমত তো বলবো যে খুবই ভালো লাগছে এবং আহ, আমি নিজে একজন শিক্ষক, আমার ছাত্রীরা আমার পাশে বসেই আঁকছে এবং তাদের সাথে আমিও আঁকছি, তো এটা আমার খুবই ভালো লাগছে। এবং মানুষ এই যে বৃষ্টির দিনে এখন আমাদের আহ, নিত্য একটা ব্যবহার্য জিনিস হচ্ছে ছাতা, আমরা প্রত্যেকেই ছাতা ব্যবহার করি রাস্তাঘাটে বেরোলে, এবং এই ফ্লেক্সের মাধ্যমে তো এই safe drive save লাইফের বিজ্ঞাপন যে আমরা চারদিকে দেখতে পাই, কিন্তু মানুষ যে ব্যবহার করছে ছাতা, সেই ছাতার মধ্যে যে আমরা ড্রয়িং করছি এবং সেইটা মানুষ মাথায় দিয়ে ব্যব- একজন মা- মাথায় দিলে তার সাথে সেই ছাতা অন্য কেউও দেখতে পাচ্ছে এবং তার ফলে মানুষ কিন্তু অনেকটা সতর্ক হতে পারছে। এই বার্তাটা যে dankuni থানা দিতে পারছে, এটা খুবই একটা ভালো উদ্যোগ। আর আমরা সচরাচর দেখেছি যে আঁকা প্রতিযোগিতা মানে কিন্তু পেপারে আঁকা হয়, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছাতার মধ্যে আঁকা, একটু অন্য ধরনের চিন্তাভাবনা dankuni থানা করেছে। তো সেই জন্য আমি বিশেষ ধন্যবাদ দেবো dankuni থানাকে।
এবং কোনো রুমের মধ্যে নয়, ওপেন খোলা আকাশের নিচে
হ্যাঁ, একদম ওপেন আকাশের নিচে, এবং আহ, যেটা একটা সবথেকে বড় বিষয় হচ্ছে বৃষ্টির সময়ও আমরা কিন্তু এই বিষয়টা করছি। ব্রিজের নিচে নতুন ব্রিজ তৈরি হয়েছে, তার নিচে কিন্তু আমরা বসে এখানে করছি কাজটা, ভীষণই ভালো লাগছে। এবং সেই চারদিকে গাড়ি ঘোড়ার যে পরিবেশ সেটা কিন্তু আমরা পেয়েছি এখানে।
সব ধরনেরই আনন্দ উপভোগ করে খুশির সাথে আঁকা হচ্ছে।
আ- একদমই একদমই একদমই। এবং নতুন একটা অভিজ্ঞতাও তৈরি হচ্ছে এখানে এটা করে।
এটা কি ফার্স্ট টাইম?
হ্যাঁ, এটা আমার এইভাবে আঁকাটা ফার্স্ট টাইম। আগে অনেক আঁকা করেছি সেটা পেপারে, কিন্তু এই ছাতায় আঁকার এই অভিজ্ঞতাটা ফার্স্ট টাইম আমার।
আপনি কি শিক্ষক?
হ্যাঁ হ্যাঁ।
নাম?
তনয় নস্কর।
কোথা থেকে এসেছেন?
আমি আছি রঘুনাথপুর পাঞ্জাবি মাঠ থেকে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.